Shabebarat মুসলিম সম্প্রদায়ের জন্য একটি তাৎপর্যপূর্ণ রাত। শবেবরাত শব্দটি ফার্সি শব্দ থেকে এসেছে। শব মানে রজনী বা রাত, আর বরাত অর্থ মুক্তি, অর্থাৎ মুক্তির রজনী। শাবান মাসের চোদ্দ তারিখ রাতটি ধর্মপ্রাণ মুসলমানরা শবেবরাত বা সৌভাগ্যের রজনী হিসাবে পালন করে থাকেন। এ রাতটি LailatulBarat হিসাবেও পরিচিত। শবেবরাত এক মহিমান্বিত রাত। এই রাতের তেরোটি নাম রয়েছে। নামের আধিক্য এর মাহাত্ম্য প্রমাণ করে। বারাত থেকে বরাত, বারাত অর্থ মুক্তি। আল্লাহ তাআলা এ রাতে ইমানদার বান্দাদের গুনাহ থেকে মুক্ত করেন। এছাড়া এ রাতকে দুয়ার রাত, ভাগ্য রজনী, বরকতময় রাত, নুসুফু শাবান, শাবান মাসের মধ্য রজনী, সাফাআতের রাত, ক্ষমার রাত, জাহান্নাম থেকে মুক্তির রাত, জীবন রাত্রি, তকদিরের রাত ও অন্য আরও অনেক নামে ভূষিত করা হয়েছে। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, পবিত্র কুরআন তিলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন। হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়ানহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা শাবানের অর্ধরাতে, শাবানের চোদ্দ তারিখ রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। নবীজি ইরশাদ করেন, তোমরা চোদ্দ শাবানের রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কারণ এদিন সূর্য অস্ত যাওয়ার পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে ডেকে ডেকে বলেন, আছো কোনো ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করব। আছো কোনো রিজিক প্রত্যাশী? আমি রিজিক দেব। এভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনের কথা বলে ডাকতে থাকেন। ইবনে মাজাহ হাদিস নং তেরোশো চুরাশি। শবে বরাতে নবীজির নামাজ প্রসঙ্গে হজরত আয়েশা রাদিয়ানহু বলেন, নবীজি নামাজে দাঁড়ালেন এবং দীর্ঘ সময় সেজদা করলেন। আমি ভাবলাম তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। তখন তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। শুআবুল ঈমান, বায়হাকি তিন বাই তিনশো বিরাশি তিনশো আটষট্টি। শবে বরাতে যেসব কাজ করা উচিত নয়।
মুফতি মাওলানা শাইখ মুহাম্মদ ওসমান গনি বলেন, আতশবাজি, পটকা ফোটানো, ইবাদত বন্দেগি বাদ দিয়ে খামাখা ঘোরাঘুরি করা, অযাচিত আনন্দ উল্লাস করা, বেহুদা কথাবার্তা ও বেপরোয়া আচরণ করা, অন্য কারো ইবাদতের বা ঘুমের বিঘ্ন ঘটানো, হালুয়া রুটি বা খাবার দাবারের পেছনে বেশি সময় নষ্ট করা, ইবাদতে উদাসীনতা সমীচীন নয়।